ভাই ভাইদেরকে ঠকাইতে চায়, বোন ভাইদেরকে ঠকাইতে চায়, ভাইরা বোনদেরকে ঠকাইতে চায়। সো এই যে একটা কনফ্লিক্ট, এই যে একটা মানে লোভ লালসা ঢুকে যায় সম্পত্তির, এই ব্যাপারটা থেকে বাইর হওয়ার জন্য একটা আইনগত উপায় আছে। কোনো ওয়ারিশকে বাদ দেওয়া যাবে না। আপনি আপনার ভাইকে বাদ দিতে পারবেন না। আপনি যেই সম্পত্তিটা আপনি মানে ভোগদখল করে আছেন, ওই সম্পত্তিতে আপনার ভাইয়েরও অংশ রয়েছে, আপনার বোনের অংশ রয়েছে। আপনি এককভাবে সেটা বিক্রিও করতে পারবেন না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি। It's very important video. আজকের ভিডিওটা হচ্ছে মানে পরিবারের ভিতরে যত রকমের ঝগড়াঝাটি, মারামারি, কাটাকাটি, মনোমালিন্যতা ইত্যাদি আছে, এর সব কিছু সমাধান দিব আজকের এই ভিডিওতে। আমাদের বাংলাদেশের প্রত্যেকটা পরিবারে মানে ওয়ারিশান সম্পদ নিয়ে ঝামেলা নাই এমন কোনো পরিবার আমাদের বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না। Even a single family you cannot find without contradiction, without conflict about the land of inheritance. So ওয়ারিশান সম্পদ নিয়ে যত রকম ঝামেলা হয়, ঝগড়াঝাটি হয়, ভাই ভাইদের মধ্যে ঝগড়াঝাটি, ভাই বোনদের মধ্যে মারামারি, ঝগড়াঝাটি, এই যে মনোমালিন্যতা, একটা যুদ্ধ চলতে থাকে, কলহ চলতে থাকে পরিবারের ভিতরে, এই ব্যাপারটাকে সমাধান করার জন্য আমাদের একটা মাত্র আইনগত উপায়, সেটা হচ্ছে কাউকে না ঠকিয়ে, ভাই ভাইদেরকে ঠকাইতে চায়, বোন ভাইদেরকে ঠকাইতে চায়, ভাইরা বোনদেরকে ঠকাইতে চায়। সো এই যে একটা কনফ্লিক্ট, এই যে একটা মানে লোভ লালসা ঢুকে যায় সম্পত্তির, এই ব্যাপারটা থেকে বাইর হওয়ার জন্য একটা আইনগত উপায় আছে, একটা সমাধান উপায়, সেটা হচ্ছে যে একটা ওয়ারিশান বন্টননামা দলিল তৈরি করা। ইয়েস, একটা বন্টননামা দলিল তৈরি করতে হবে। কোনো ওয়ারিশকে বাদ দেওয়া যাবে না। আপনি আপনার ভাইকে বাদ দিতে পারবেন না। আপনি যেই সম্পত্তিটা আপনি মানে ভোগদখল করে আছেন, ওই সম্পত্তিতে আপনার ভাইয়েরও অংশ রয়েছে, আপনার বোনের অংশ রয়েছে। আপনি এককভাবে সেটা বিক্রিও করতে পারবেন না। সো ওয়ারিশান বন্টননামা দলিল মাস্ট করতে হবে, মাস্ট। কাউকে ঠকানো যাবে না। Even a single decimal property you should not sell by yourself. You cannot sell by yourself alone without the help of your brothers and your sisters, because it's inherent property. So everybody has their shares in the property. So আপনাকে প্রথমত সকল প্রবলেম সলভ করতে গেলে first you have to do a বন্টননামা did, partition did. একটা পার্টিশন did করে দিলে আপনি প্রত্যেকটা দাগে দাগে যেখানে আপনার অংশ ছিল ওইখান থেকে না নিয়ে আপনি যে কোনো একটা জায়গা থেকে আপনি আপনার অংশ নিতে পারবেন। আর বাকি জায়গাগুলোকে আপনি আপনার ভাইদেরকে, বোনদেরকে, যার যার অংশ মতো তাদেরকে আলাদা আলাদা দাগে তাদেরকে দখল দিয়ে দিতে পারবেন। তাহলে আপনার দাগের যে অংশটুকু পড়লো, ওই অংশটুকু আপনি অনলাইন মিউটেশন নামজারি কমপ্লিট করে you can sell, you will be able to sell the property after a partition deed. Then There will not be any scope to file a suit against your land. So please be careful when you are trying to buy a property and when you are trying to sell a property. So that's very important task, I think. So thank you so much. I think it's a very important video. So please share the video with the people who don't know about the land, and they will get to know the property law. So ওয়ারিশান সম্পদ সম্পর্কে বা ওয়ারিশান সম্পদ নিয়ে সতর্কতামূলক এই ভিডিওটা সবাইকে শেয়ার করে জানিয়ে দেন। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো করেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।